Hey guys, what's up? তো সকলে কেমন আছো? নিয়ে আসলাম নতুন আরো একটা ইন্টারেস্টিং ম্যাচ। হ্যাঁ ভাই, বিশ্বাস করবো না, এটার শেষের রাউন্ডটা একদম ওপি লেভেলের Gameplay হয়েছে, মানে সেরা একটা Gameplay. তোমরা শেষ অবধি দেখো ভিডিওটা, তাইলেই বুঝতে পারবা। তো let's see, first round চলতেছে আমাদের সিএস এ। তোমরা তো জানোই সিএস এর নতুন সিজন চলে এসেছে। এন্ড সব ভাই পুষার পরে একটা ঘুরে আসছে, প্যারা নাই। আচ্ছা ওয়ান ট্যাপ লাইগা গেছে, আরে Confirm কইরা দিলাম।
First blood.
তো এদিকে একটা আছে ওয়ান ট্যাপ লাগ। আরে মামা, আরে ভাই, আচ্ছা প্যারা নাই।
Help me.
আরে এইটারেও নিয়ে নিছে, What the fuchka.
Double kill.
আচ্ছা যাই হোক,
Thanks.
তো এখন আমাদের সেকেন্ড রাউন্ড। অ্যান্ড তো আমরা নিয়ে নিছি নতুন স্নাইপার, এটার নাম কি ভুলে গেছি, যাই হোক। তো একদম সোজা বরাবর একটা নেমে আছে, আর আমি মারার ট্রাই করব, বাট মারার কোনো চান্স পাইতাছি না। আরে ভাই একটুর জন্য মিস হয়ে গেল। ওকে এক শট লাগছে, বাট আচ্ছা ওদের দুইটা ডাউন আর আমাদের একটা ডাউন হয়ে আছে। চান্দু তুমি ওরে রিভাইভ করো। আরে আরে ভাই, এই Last player, ওইটাই লাস্ট প্লেয়ার রয়েছে।
First blood.
দেখা যাক আমরা ওরে মারতে পারি কিনা ভাই, দেখা যাক দেখা যাক। ভাই কই কোথায় সে কি নিচে নেমেছে?
Double kill.
আমাদের একটা প্লেয়ার উপরে গেছে, তার মানে উপরে। আচ্ছা নিচে ওকং হয়ে আছে, ওয়েট। আরে ভাই মিস হয়ে গেছে, ওকে একটা লাগছে। আরে মামা ভাই কিলটা মনে হয় গেল মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই সাব, যাক ভাই অনেক কষ্টে কিলটা পেয়ে গেছি আমরা। নো প্যারা, ডু ফুর্তি, আমরা তো কিল পেয়ে গেছি।
Thanks.
তো রাউন্ড নাম্বার 3, দুইটা রাউন্ড আমরা জিতে গেছি। অ্যান্ড এই রাউন্ডে আমরা দুইটা স্নাইপার নিয়ে নিছি।
তো আমরা কিন্তু 3 নাম্বার রাউন্ডটা আমাদের একটা প্লেয়ারের দোষের কারণে আমরা 3 নাম্বার রাউন্ডটা হাইরা গেছি। যাই হোক, তা আপাতত আমাদের কাছে রয়েছে MP40, দেখা যাক আমরা কি করতে পারি MP40টা দিয়া। এদিকে এক চান্দু রয়েছে যে এয়ারড্রপ লুট করতেছে, আর এদিকে ঘুর পর, আরে ভাই মাইরা দিচ্ছে। আচ্ছা প্যারা নাই, dead.
First blood.
And এদিকে আমাদের এক টিমমেট নক, এর রিভাইভটা দিয়ে দিই। আরে চান্দু এদিকে আগায় আসো না রে ভাই। ওকে নো প্যারা। আর মাত্র ওদের দুইটাই আছে, কিন্তু ভাই ওরা না লুকায় খেলতে, ভাই লুকায় খেলতেছে, না পাওয়া যায় খুইচা, কোন চিপায় বইসা আছে, কোন দিক থেকে কি দিয়ে মারবে, স্নাইপার চালাইতেছে, বাট কোন চিপায় আছে আমিও জানি না। যাই হোক দেখা যাক, এ যাচ্ছে সামনে আছে, আমরা এখান থেকে গ্রোজাটা নিয়ে নিলাম। চান্দু আমারে এম করছিল কিন্তু পারে না এই শটটা লাগাইতে। তো let's see, দেখা যাক। আরে ভাই মারে কই থেকে ভাই, হেল্প নাই কইরা দিছে আমার। আচ্ছা প্যারা নাই, ওয়েট
Help me.
ভাই, হেল্প নাই করতে গেলে জোনে ফাইসা যাব দুইজনেই। তো এদিকে রয়েছে, দেখা যাক। ভাই ভাই এ আরে ভাই সেকেন্ডের মধ্যে মাইরা দিছে চান্দু ভাই, হেড লাগিয়ে গেছে, কিচ্ছু করার নাই।
Double kill.
যাই হোক রাউন্ড নাম্বার 5, ইয়েস, দেখা যাক। 5 নাম্বার রাউন্ডটাও কিন্তু আমরা হেরে গেছি। দেখা যাক এই রাউন্ডে আমরা কি করতে পারি। একটা অলরেডি শেষ, ভাইরা লুকায় খেলতেছে যার কারণে রাউন্ড হাত হইতেছে।
First blood.
সামনে আছে দুইটা, নিচে আছে একটা, এন্ড ভাই ও দেখেও নাই যে আমি এখানে বসে আছি। যাই হোক ভাই এরও হেলথ কম। শান্ত তুমি কি নক হবা? ভাই ম্যাক্স 7 দিয়ে কত দূর থেকে মারলো, তাও নাকি আমি নক। ভাই এটা কোনো কথা?
Double kill.
দেখা যাক কে বুইয়া পায়। আমরা কিন্তু ডাবল অম নিয়ে নিছি, দেখা যাক বুইয়াটা আমরা নিতে পারি কিনা।
ভাই বুইয়াটা কি আমরা নিতে পারবো? ডাবল AWM আমাদের কাছে। চান্দুরা যদি কোনোভাবে নক হয়ে যায় ভাই তাইলে তো খেল খাতাম। তো যাই হোক, এই কানিতে একটা আছে, আমরা মারার ট্রাই করবো একটু। ওয়েট, ওকে ব্রদা, ও একটা মারছে, আমি একটা মারছি, চান্দু মাঝখানে নক, কিন্তু রিভাইভ পাওয়া যাবে। আরে ইয়ার Wait, লাগছে ভাই, গুলি বের হয় নাই ইয়ার।
Help me. Help me. Help me.
ভাই আমাদের টিমমেট অলরেডি দুইটা নক, ওদেরও দুইটা নক আছে। আচ্ছা প্যারা নাই, Okay down.
First blood. Double kill.
ভাই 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 আবার রিভাইভ দিয়া দিছে ভাই, কিচ্ছু করে নাই, আমি একাই বাচ্চা আছি অ্যান্ড ওরা দুইজন আর আমার কাছে শুধুমাত্র অম আছে। ভাই আমি কি পারবো ভাই? মনে তো হয় না আমি পারবো। আরে ভাই গ্লু মাইরা দিছে। যাই হোক, আচ্ছা লাগছে। আরে ইয়ার ভাই ভাই নামছে একটা, ওয়েট, ওকে এক শট। আরে গ্লু মাইরা, আচ্ছা ওরে আমি আটকায় দিছি, প্যারা নাই। এদিকে আরেকটা নামছে। ভাই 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 Finally finally আমরা বিয়েটা করতে পেরেছি।
Double kill.
অ্যান্ড ভাই আমার কাছে মনে হয়েছে সেরা Gameplay, মানে লাস্ট সিচুয়েশন অ্যান্ড CS এর সিজনে, মানে সিজনের শুরুতে এরকম ম্যাচ, তাও লাস্ট সিচুয়েশনে। যাই হোক বুইয়া আনতে পেরেছি, যাই হোক বুইয়া আনতে পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। অ্যান্ড অবশ্যই অবশ্যই যদি পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দিও, অ্যান্ড ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড সাপোর্ট করিও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, take care love guys and love হাফেজ।